শুভ সকাল বন্ধুরা। তো আজকে তো প্রচণ্ড খারাপ ওয়েদার, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার মধ্যে হেমন্তকাল, শীত পড়বে পড়বে এরকম একটা ব্যাপার, তার জন্য খুব ঠান্ডা লাগছে, তো ঘোরতর অবস্থা। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মেডিটেশন, রেকি সব শেষ করে দাঁত মুখ মুছে ঘরটর পরিষ্কার করে বাসন মেজে তো তোমাদেরকে গুড মর্নিং জানাতে চলে আসলাম। এখন খাবো গরম গরম চা, আর ভাবছি ঠেকুয়াগুলো কীভাবে শেষ করব, তো এখন চা দিয়ে একটা দুটো ঠেকুয়া খেয়েই নেব। তো যাই হোক, যেহেতু মানে চায়ের মধ্যে মিষ্টি দেবো না, দিলেও খুব সামান্য। তো চলো এখন গরম গরম চাটা খাই, তারপরে ভাবছি দুপুরবেলায় খিচুড়ি আর বাঁধাকপির তরকারি করব, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে কিন্তু শর্টকাটে খিচুড়ি আর বাঁধাকপি করব। আর অবশ্য আমার অনেক মালটাল গোছানো আছে, সেগুলো কাজও করতে হবে, তার জন্য শর্টকাট রান্নাটাই কিন্তু আমার পক্ষে আজকে বেস্ট হবে। তো চলো। ঘুম থেকে উঠেই দরজা বন্ধ করে বাইরে বের হতেই দেখছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হচ্ছে প্রচণ্ড শীত করছে আর বৃষ্টি হচ্ছে। তো বলো তো কি এত শীত করছে। তো আস্তে করে নিচে নেমে আসলাম। নেমে আসার পর দেখলাম ওয়েদার রিপোর্টে যে এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার হচ্ছে এফেক্ট। পশ্চিমী ঝঞ্ঝার জন্যে আমাদের উত্তরবঙ্গে এরকম ধরনের সব রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট এসব জারি করেছে। সুতরাং বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো শনিবার অবধি একটু সাবধানে বাড়ির থেকে বার হবে, যতটা সাবধানে থাকা যায়। আর অবশ্যই কিন্তু একটু বাজার করে রাখতে হবে, কারণ কখন বৃষ্টির গতিবেগ কীরকম হবে এটা কিন্তু বলা যায় না।
দেখো পিঁপড়েকে চিনি খেতে দিয়েছি, এখন দেবো পাখিকে খাবার।
এখন এই যে পাখিকে এই রেশনের চালগুলো যে পাই, এগুলো পাখিকে দিয়ে দিই, ওরা খুব সুন্দর খায়। এই যে পাখিকে দিয়ে দিলাম, এই যে এখানে পাখিকে খেতে দিয়ে দিলাম এই ধাপটার মধ্যে। তো এখানে রোজ দিন আমি ওদেরকে খাবার দেখি শেষ হয়েছে কি না, যদি শেষ করে তাহলে দিই। তো চলো গরম গরম চাটা এখন কত দূর হলো দেখি। বাবারে কি অন্ধকার, এই লাইট জ্বালাই। তো চাটা প্রায় হয়েই গেছে, এখন এখানে নামাই, তারপরে ছেঁকে নেব। গরমা গরম গ্রিন টি রেডি, এখন খাবো, খেয়ে তারপরে কাজ করে খিচুড়ি আর বাঁধাকপি রান্না করব। তো বন্ধুরা, গরম চা নিয়ে এসেছি আমার আর আমার বরের। উনি তো এখন উঠলেন, তাই টয়লেটে গেছে। তো এই কাপটা না আমার একটা খুব প্রিয় কাপ, কারণ বলো তো কি, এটা আমার এক বান্ধবীর বাড়িতে বেড়াতে গেছিলাম, তখন আমাদের ভালোবেসে দিয়েছিল। তো ভালোবাসার জিনিসে তো চা খেতে ভালো লাগবেই। তো আবার দেখো এটা এই ঠেকুয়ার কৌটো এই যে নিয়ে নিয়েছি, এখন ঠেকুয়া দিয়ে চাটা খাবো, ভালো লাগবে কিন্তু, কারণ এখন বাজে প্রায় 9:45, আর কি সকালের খাবার খাবো, তাই একবারে ঠেকুয়া আর চাটা খেয়ে নেবো। আর তোমরা কি কেউ এরকম খাও আমার মতন? খেলে জানিও তো কমেন্ট বক্সে।
তো সকালবেলা উঠে আমি কি করি বলো তো, প্রথমে বাসনটা মাজি, তারপরে প্রথমে ঘর ঝাড়ু করি, তারপরে বাসন মাজি, তারপরে বাসন মাজার এঁটো ঘাটা ছেটে গায়ের মধ্যে, তারপরে জামা কাপড়টা ছেড়ে নিই, ছেড়ে নিয়ে তারপরে কি করি বলো তো, না আমি সকালবেলা উঠে কি করি। তো বন্ধুরা, সকালে চাটা খেয়ে আমি চলে এসেছি নিচে। কারণ বলো তো কি, সংসার যেরকম করব, ব্যবসাটা শুরু করেছি, তো এটাকেও তো আমার দায়িত্ব নিয়ে করতে হবে, দোকানদার মাল দিতে হবে। তাই আমি নিচে চলে এসেছি আমার মাল গুছাতে। তো দেখো মালগুলো গুছিয়ে নিই। বন্ধুরা দেখো, এই যে মালের ঘরে বসে গেছি, এগুলো হচ্ছে নতুন রেটের মাল, জিএসটি কমার পর এগুলো এসছে, এগুলো হচ্ছে আগের মাল। তো এখন এই যে এটা, এই মালটা যাবে ফালাকাটায়। তো মালটা পুরো রেডি করে ফেলেছি, এখন বিল তৈরি করব। তো বন্ধুরা 11:30 এখন বাজে, আমার নিচের পুরো দোকানের মাল লেখা, বিল করা, গোছানো সব হয়ে গেছে। ফালাকাটার মালটা আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, ও এখন নিয়ে খেয়ে দিয়ে চলে যাবে। আর এখানে বড় বাজারে যাব, সেই মালটা এখন এখানে এক একটা করে রেখেছি। চলো তোমাদেরকে একটু দেখাই। তো সব দেখতে ভালোবাসো, তাই তোমাদেরকে দেখাই, তাই না? এই যে বিল করলাম, বিল টিল করে রাখলাম, এই যেগুলো এখন ওয়েদার পরিষ্কার হলেই মালটা নিয়ে বড় বাজার চলে যাব। তাহলে এখন এই ঘরের লাইটটা বন্ধ করে দিলাম, এখন চলে যাব হচ্ছে ওপরে। এখন গিয়ে দেখব আমার বর কি কি করলো এতক্ষণে। উপরে তো দেখলাম সেই হারে ধুমধাম ধুমধাম হচ্ছে। এখন যাই গিয়ে কি খাবার করলো দেখি, নাহলে আমি করবো গিয়ে। চলো দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে চারিদিকে, একেবারে সেই ঘোরতর অবস্থা। এখন এটা বলে শনিবার দিন অবধি থাকবে। এটা হচ্ছে বলো তো কি, এটা যেটা মন্থা ঝড় আসছে সেটা না, এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট এটা। তো চলো, এমনি তো ভালোই লাগে, কিন্তু গরিব দুঃখী বাজারঘাটের কথা ভাবলে তো খুব কষ্ট হয় বলো, এদের খুব কষ্ট হয়। তো যাই হোক, সবার কথাই চিন্তা করতে হয়। এখন দেখি আমাদের রান্নাঘরে কি কি হলো। এতক্ষণ তো দেখি তুমি পুরা দমে ধুম ধাম ধ্রাস ধ্রাস করে কি কি ফেলাচ্ছিলা। হ্যাঁ তুমি
কে? এই যে ইয়েটা পড়লো আর ওই যে একটা
2-3 বার বসছে। আচ্ছা, এখন আমাকে কি রুটিটা ভাজিয়ে দিতে হবে? চলো। এখন এই যে আমার বর এখন এই যে আমি নিচে মাল গুছাচ্ছিলাম, ও এখন সুন্দর করে রুটি বেলছে। রুটি খেয়ে এই যে বাঁধাকপির তরকারি করেছে, হ্যাঁ এই যে বেগুন ভাজা করব আমি, উচ্ছে ভাজা করব, আর খিচুড়ি বানাবো আমি। চলো রুটিটা ভেজে নিই। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। দেখা বাদিকে দেখায় সেই ঝুম বৃষ্টি।
এই বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ওয়েদার একদম সেই মাপের খারাপ। এই দেখো এখন মানে আলো আরও দেখো ঘন কালো অন্ধকার হয়ে এসছে, প্রচণ্ড বৃষ্টি। তো ভাবলাম চলো আজকে ঠান্ডা ঠান্ডা আছে, খিচুড়ি খাওয়া যাক। তো বসিয়ে দিয়েছি তেল গরমে, গরমে বসিয়ে দিয়েছি। জিরাটাকে নিয়ে নিই, জিরাটা নিজে এদিকে ডাল ভেজে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এখন খিচুড়ির ফোড়ন দিয়ে দিই। 7 হাত দূরে চলে গেছি। এখন দিয়ে দেবো হচ্ছে গোটা জিরা, দিয়ে দেবো দুটো একটু কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটুখানি এই যে আদা কুচি। এখন সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিই। একটু তেল বেশি দিয়েছি, খিচুড়িতে একটু তেল বেশি না হলে ভালো লাগে না। তো খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আশা করি তোমাদের বাড়িতেও হয়তো খিচুড়ি হচ্ছে। তো আজকে তো খিচুড়ি খাওয়ার একটা জবরদস্ত একটা দিন। এই যে ডালগুলোকে দিয়ে দিলাম, ডালগুলোকে পুরো ছেড়ে নিই।
দেখো ডালগুলোকে দিয়ে দিয়েছি, এখন আমি চালগুলোও দিয়ে দেবো। দিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে আমি কষাবো। তো এখন সব দিয়ে দিয়েছি, এখন এটাকে খুব সুন্দর করে মানে কষাবো, সুন্দর করে ভাজা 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 করব। করে তারপরে কি করব দেখো, এখানে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। আর আগেই আমাদের বাঁধাকপির তরকারি আর এখানে বেগুন ভাজা করলা ভাজা হয়ে গেছে, ব্যাস আর তো আমার চিন্তা নেই। তো এখানে খুব সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিই। এখন ঝোল দিয়ে দিয়েছি একদম সুন্দর করে। এখন এটা টুক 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 করে ফুটতে থাকুক, হ্যাঁ, তারপরে আবার আমি ফিরে আসবো এটা শেষটা হলে। আসলে বলো তো কি, আমার বর হলে কি করতো, ফোড়ন দিয়ে ডালটাকে ফুটাতো, তারপরে ডালটা সিদ্ধ হলে তারপরে দিত চাল। ওটা হচ্ছে লং টাইমের ব্যাপার। তো আমি নিচে কাজ করছিলাম দেখে আমার হাতে আর সময় নেই, এখন বাজছে 12:45, তার জন্য আমি শর্টকাটে খিচুড়ি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে ঘি গরম মশলা দিলেই ফাটাফাটি হয়ে যাবে। তো চলো, দিনের বেলায় এখন বাজে 12:45, ঘর বাড়ি হয়ে গেছে অন্ধকার, বাইরে ভয়ঙ্কর অবস্থা। তো এখন এত বেলায় আমি নিয়ে বসেছি দেখো খই, আর এদিকে নাড়ু আর সন্দেশ, লাস্ট এই দুটো সন্দেশ ছিল। এখন আমি এটা খুব সুন্দর করে খাই। আর ওইদিকে আমার, চলো তোমাদেরকে দেখাই, খিচুড়ি একদম কমপ্লিট। দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিলাম ঘি, ব্যাস। তাহলে
অত জীবনটাকে অত জটিল বানিয়ে তো লাভ নেই না।
কি জানি লাইট দিছে এটা।
দেখো কি সুন্দর, এত সুন্দর একই রকম খিচুড়ির স্বাদ, একই রকম সব হলো, তো ওটা করে কি হবে। তো এখন পাতে দিয়ে দিই, গরম গরম খিচুড়ি পড়ে গেল পাতে।
আমি একটু পর পর বাইরে যাচ্ছি আর দেখছি বৃষ্টি কতটা মানে কমছে না বাড়ছে। আমার ছেলে একটু রাগ হচ্ছে, বলে মা প্রকৃতি যেরকম করবে সেরকমই তোমাকে ভোগ করতে হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5টা 15। প্রচণ্ড শীত করছে, মানে আমি আর পারলাম না, বাধ্য হয়ে গিয়ে মোটা একটা মানে বডিকন উলের ছিল, এটা আমি বের করে নিলাম। মানে এখন আমার একটু শান্তি লাগছে। এখন যাব রান্নাঘরে, গিয়ে করব হচ্ছে গরম গরম দুধ চা আর মুড়ি নিয়ে আসবো, খাবো। তো চলো বন্ধুরা, তোমাদের কীরকম ঠান্ডা লাগছে নাকি জানি না, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, যেন নিজেকে একটা মানে আনকমফোর্ট লাগছে, যে মানে কী জানি করলে ভালো হয়। ওই জন্যে আমি নিচেও একটা মোটা কম্বল পেতেছি, এই যে দেখো একটা মোটা কম্বল পেতেছি, এই যে আবার গায়েও একটা মোটা বডিকন পরে নিলাম। এখন একটু শান্তি লাগছে। তো যাবো এখন চা করব, খাবো, তারপরে যদি গরম লাগে। প্রচণ্ড শীত করছে, তাই অল্প একটুখানি তেল দিয়ে মুড়ি নিয়ে আসলাম, আর এদিকে চিনি ছাড়া দুধ চা নিয়ে আসলাম। মানে এত ঝড়ের হাওয়া, তাতে আমার এত ঠান্ডা লাগছিল না, এত কাঁপুনি দিচ্ছে, তখন ভাবলাম কি ঘরে জামা কাপড় থাকতে কেন শীতের মধ্যে কষ্ট করবো, তাই না বলো? তাই জন্য আমি আলমারি থেকে বের করে নিলাম এই ওয়ান পিসটা, একটা চাপা, এ মনে করো হাঁটুর বেশ অনেকটা নিচেই থাকে, পুরো পা কভার হয় না, নিয়ে অবধি যায় না, কিন্তু হাঁটুর নিচে অবধি থাকে। ভালোই, খুব গরম, এখন বেশ আরাম লাগছে। তাহলে এখন আমি মুড়ি আর চাটা খাই। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, ক্রমেই দুর্যোগ বাড়ছে। আমিও গিয়ে এখন ছেলের জন্য অল্প একটু ভাত বানাবো, একটু ভাত লাগবে, তো দেখি গিয়ে কি করি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অনেক আমার ব্যবসার কাজ আছে, সেগুলো করব, তাই ভিডিওটা এখনই শেষ করে নিচ্ছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থাকো, আর থাকতে হবে হাসি খুশি। তবে এখন মঙ্গলের বছর এটা গেছে, তো এখন শেষ নভেম্বর আর ডিসেম্বর, এই দুটো মাস সবাইকে একটু সাবধানে থাকতে হবে, কারণ এখনও নাকি বড় বড় লোকদের মতে, জ্যোতিষী ট্যোতিষীদের মতে এখনও আরও অনেক প্রাকৃতিক দুর্যোগ হওয়া বাকি আছে। যার জন্যে বলছে বেশি সমুদ্রের ধারে, বেশি পাহাড়ে এসব জায়গায় বেশি না যেতে, কারণ কি যখন তখন সুনামি, যখন তখন পাহাড়ে ধস, ভূমিকম্প এসব আসতে পারে। তাই বলো তো কি খুব যাদের টাকা তারা তো যাবেই, বলো তো কি যাদের শখে বখে ঘুরতে যাওয়া তারা একটু এই বছরটা বাদ দিলেই ভালো হবে। সামনের বছরটা ভালো বছর, সূর্যের বছর, সামনের বছরে তোমরা সকলে তোমাদের ফ্যামিলি নিয়ে আনন্দ করতে পারবে। তো বন্ধুরা একটু অপেক্ষা, আর দুটো মাস ঠাকুরের নাম নিয়ে কাটিয়ে দিতে হবে। আজকের মতো আসি, টাটা।